সজীব ওয়াজেদ জয়কে হত্যা চেষ্টার মিথ্যা মামলায় কারাগারে যেতে হলো আমার দেশ পত্রিকার সাংবাদিক এবং সম্পাদক মাহমুদুর রহমানকে। তাহলে কি এখনও স্বৈরাচারী শাসক শেখ হাসিনার দোসরেরাই পরিচালনা করছে আইন বিভাগ? এমন প্রশ্ন জনগণের মনে। স্বৈরাচারী শেখ হাসিনার সময় যে সকল সাংবাদিকেরা সত্য এবং ন্যায়নিষ্ঠ সংবাদ প্রচার করতেন তাদেরকে যেতে হতো কারাগারে, অনেকেই হয়েছেন গুমের শিকার অথবা দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। এখন স্বৈরাচারী শাসকের পতন হয়েছে, মুক্তভাবে কথা বলতে পারছে গণমাধ্যম, স্বাধীনভাবে প্রচার করতে পারছে সংবাদ। তাহলে কেন মাহমুদুর রহমানকে যেতে হলো কারাগারে? হাসিনার শাসনামলে সাংবাদিক মাহমুদুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে সজীব ওয়াজেদ জয়কে হত্যা চেষ্টার মিথ্যা মামলা করা হয় এবং তাদেরকে দেওয়া হয় সাত বছর করে জেল। এই পাঁচজনের মধ্যে চারজন সাজা স্থগিতের আবেদন করলে তাদেরকে এক বছর করে সাজা স্থগিতের নির্দেশ দেওয়া হয়, কিন্তু মাহমুদুর রহমান সে সময় আদালতে হাজির না হওয়ার কারণে তার সাজা স্থগিত হয় নাই। এখন প্রশ্ন হলো, এতদিন পরে কেন মাহমুদুর রহমানকে যেতে হলো কারাগারে? আইন বিশেষজ্ঞরা বলছেন, মাহমুদুর রহমান যেহেতু সাজা স্থগিতের কোনো আবেদন করেননি এবং কোর্টে হাজিরও হন নাই, সেই কারণেই তাকে যেতে হয়েছে জেলে। তবে তিনি জামিন পাবেন এই প্রত্যাশাই সকলের মনে। আবার একজন আইনজীবী বলছেন, মাহমুদুর রহমান যেই আদালতে হাজির হয়েছেন সে আদালত যেহেতু মাহমুদুর রহমানের সাত বছর সাজা হয়েছে, সেহেতু সে আদালতের এখতিয়ার ছিল না তাকে জামিন দেওয়ার, এ কারণেই তাকে কারাগারে পাঠাতে বাধ্য হয়েছেন সেই আদালত। মাহমুদুর রহমানের বিরুদ্ধে করা মিথ্যা মামলা অবশ্যই খারিজ হবেন এবং মাহমুদুর রহমান পুনরায় জামিন এবং মুক্তি পাবেন। তবে জনগণের মনে যে আতঙ্ক রয়েছে, স্বৈরাচারী শাসকদের দোসরেরাই বিচার বিভাগ পরিচালনা করছেন কিনা, এটা একদমই ভুল ধারণা। কারণ মাহমুদুর রহমান অবশ্যই মুক্তি পাবেন, এই প্রত্যাশা জনগণের মনে। তবে স্বৈরাচারী শাসকের আমলে যে সকল মিথ্যা মামলা করা হয়েছে, জনগণ এবং সাংবাদিক সহ বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক মামলাগুলো দ্রুতই খারিজ করে দেওয়া হবে।